জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসে কটি সোমবার পড়েছে, শিবের মাথায় জল ঢালার শুভ সময় কখন, কি কি করবেন এবং কি কি মেনে চলতে হবে, আসুন বন্ধুরা পুরোটা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, জুলাইয়ের 18 তারিখ থেকে শুরু হয়ে গেছে শ্রাবণ মাস। শ্রাবণ মানেই মহাদেবের ব্রত পালন, কাঁধে বাঘ নিয়ে তারকেশ্বর যাওয়া, সোমবার করে উপবাস রাখা। বিশ্বাস করা হয় যে এই মাসে ভগবান ভোলেনাথ মাতা পার্বতীর সঙ্গে পৃথিবীতে ভ্রমণ করতে আসেন। এমন পরিস্থিতিতে ভক্তেরা মহাদেবের আশীর্বাদ পেতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। শ্রাবণে ব্রত নিষ্ঠা ভরে পালন করলে মনের সকল মনোবাসনা মনোকামনা পূরণ হয় বলে মানা হয়। তবে শুদ্ধিকরণ ঘটাতেও কার্যকারী এই ব্রত। কিন্তু শিবের ব্রত পালনে নানান নিয়ম রয়েছে। যেমন বাবা মহাদেব খুব অল্পতে সন্তুষ্ট, তেমনই খুব অল্পতেই রুষ্টও হয়ে থাকেন। সেগুলি আমাদের অনেকের জানা নেই। সকল নিয়ম সঠিক উপায় মেনে পালন না করলে মহাদেব কুপিত হতে পারেন। এই বছর শ্রাবণ মাসে কটি সোমবার রয়েছে এবং ইংরাজি মাস অনুযায়ী সেগুলি কবে পড়েছে এবার আমরা জেনে নেব। বন্ধুরা, শ্রাবণের দ্বিতীয় সোমবারের উপবাস পড়েছিল 21শে জুলাই এবং তৃতীয় সোমবারের উপবাস পড়বে 28শে জুলাই এবং শেষ সোমবারের উপবাস পড়বে 8ই আগস্ট। শ্রাবণ মাসে ব্রত পালনে অর্থাৎ সোমবারের ব্রত পালনের সময় কি কি নিয়ম মানতে হবে
আসুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক।
1 নম্বর, ভোরবেলা ঘুম থেকে উঠতেই হবে। অনেকেই আছেন হয়তো অত সকালে ওঠার অভ্যাস নেই, সেক্ষেত্রে অনেকে চিন্তায়ও থাকেন, কিন্তু সোমবারে ব্রত পালন করার জন্য ভোরবেলা ঘুম থেকে উঠতেই হবে। তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। বন্ধুরা, খেয়াল রাখবেন, এই শ্রাবণের সোমবার কোনো না কোনো গঙ্গাতে স্নান করা। এই সময় গঙ্গা স্নান অত্যন্তই ভালো বা শুভ বলা চলে, তাই অবশ্যই আপনারা সেদিকে খেয়াল রাখবেন। যদি গঙ্গা স্নান করতে পারেন, জীবন থেকে কিন্তু অশুভ প্রভাব এবং নানান রোগ দূর হবে, এর থেকেও কিন্তু পাপ ক্ষয় হয়। তাই চেষ্টা করবেন কোনো না কোনো গঙ্গাতে স্নান করে আসার।
এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। ঘুম থেকে ওঠার পর বেশিক্ষণ আগের দিনের জামা কাপড় অর্থাৎ বাসি জামা পরে থাকা যাবে না। ঘুম থেকে ওঠার সাথে সাথে বাসি কাজকর্ম সেরেই খুবই তাড়াতাড়ি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। এবার জেনে নেব 2 নম্বর। উপবাস যারা করেন এবং বাকিরাও এই দিন নখ চুল কাটা থেকে এড়িয়ে চলবেন। শ্রাবণ মাস জুড়ে সোমবার দিন কোনো ক্ষৌরকর্ম করা যাবে না। অনেকেই অনেক কিছু নিয়ম মানেন না, অনেকে ভাবেন যে এমন কিছু নিয়ম মেনে কি হবে, কিন্তু বন্ধুরা এখন হয়তো আপনারা ভালো আছেন, কিন্তু যত দিন যাবে আস্তে আস্তে জীবনে নানান বিপদ দেখা দেবে, যেমন আর্থিক অনটন, এছাড়াও নজর দোষ, এছাড়াও বাস্তুদোষ। তাই চেষ্টা করবেন শ্রাবণের সোমবারে যারা উপবাস রাখবেন বা যারা রাখবেন না, সবাই কিন্তু চুল নখ একেবারেই কাটবেন না। এই সময় এটা একেবারেই নিষিদ্ধ রয়েছে। এবার জেনে নেব 3 নম্বর। অনেকেই উপবাস রেখে দুপুর বা সকালবেলা গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসেন, কিন্তু সন্ধ্যাবেলা শিবের পূজা করার জন্য আদর্শ। যদি সকালবেলা আপনারা একান্তই হয়তো উপোস করে থাকতে পারছেন না, সেক্ষেত্রে ঢালতে পারেন, কিন্তু একেবারেই ভালো সময় হলো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় জল ঢালার পর বাতি জ্বালাতে হবে, তারপর মুখে জল দিয়ে উপবাস ভাঙতে হবে। শিবের অভিষেক করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায়। তাই যদি সম্ভব হয় আপনারা অবশ্যই চেষ্টা করবেন শিবের অভিষেক করা। বন্ধুরা, অভিষেক কিভাবে করবেন? যদি আপনাদের বাড়িতে শিবলিঙ্গ থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই করে শিবলিঙ্গকে একটি পাত্রের উপরে বসাবেন। যে পাত্রের উপরে বসাবেন সেটা যেন পরিষ্কার আর শুদ্ধ হয়, সেটা যেন তামা বা পিতলের হয়, কোনোভাবে স্টিলের হলে হবে না, কোনোভাবে লোহার হলে হবে না। সেই পাত্রের উপরে একটি মাঙ্গলিক চিহ্ন বা একটি স্বস্তিক বা ওং চিহ্ন এঁকে নেবেন। এরপর শিবলিঙ্গকে বসিয়ে আপনারা প্রথমেই পঞ্চামৃত তৈরি করবেন। দুধ, দই, ঘি, মধু, চন্দন একত্রে নিয়ে পঞ্চামৃত তৈরি করবেন। এরপর শিবলিঙ্গে ওম নমঃ শিবায় বলে আপনারা কিন্তু ভালো করে অভিষেক করাবেন। এরপর শুদ্ধ জল বা গঙ্গার জল একত্রে মিশিয়ে ভালো করে স্নান করিয়ে ভালো করে মুছিয়ে যে স্থানে বাবা মহাদেব আপনাদের বাড়িতে বিরাজমান সেই স্থানে বিরাজমান করে দেবেন।
এরপর আপনারা কিন্তু শিবলিঙ্গকে ভালোভাবে সাজাবেন। যেমন বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল ধুতরা ফুল, আকন্দ ফুল ভালোভাবে দেবেন এবং গোটা নিখুঁত বেলপত্র অর্থাৎ বেলপাতা অবশ্যই দেবেন, অক্ষত চাল দেবেন, আতপ চাল। এরপর ভালো করে আপনারা আরতি করে পূজা করবেন বাড়িতে। অবশ্যই এই সময়ে আপনারা শিবলিঙ্গে দুধ অর্পণ করতে পারেন। এমনভাবে যদি বাড়িতে শিবলিঙ্গে অভিষেক করান খুব ভালো ফল অবশ্যই পাবেন। এই শিবলিঙ্গের অভিষেক আপনারা সকালেই করাতে পারেন, দুপুরেও করাতে পারেন। যদি মনে করেন সারাদিন উপবাস রেখে সন্ধ্যাবেলা করবেন, সেটাও করাতে পারেন। যে সময়টা পাবেন সেই সময় অবশ্যই করাবেন। বন্ধুরা, এবার জেনে নেব 4 নম্বর, উপবাস ভাঙলেও আমিষ আহার গ্রহণ করা যাবে না। যারা যারা উপবাস রেখে ভাঙবেন অবশ্যই ভাঙার পর নিরামিষ খাবেন, কোনোভাবেই কিন্তু আমিষ খাওয়া যাবে না। এছাড়াও চালের তৈরি কোনো খাবার খাওয়া একেবারেই উচিত নয় এই উপবাস রাখার পরে। চাল দিয়ে যে সকল জিনিস তৈরি হবে সেই সকল জিনিস থেকে দূরে থাকবেন। এই সময় দুধ, সাবু, ফল, মিষ্টি, খই, বাতাসা এগুলি আপনারা খেতে পারেন। এগুলি খেয়ে উপবাস রাখতে পারেন। বন্ধুরা, যদি মনে করেন আপনারা একান্তই উপবাস রাখতে পারছেন না, নানান সমস্যা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু বাড়িতে নিরামিষ খাবার খাবেন। কোনোভাবেই আমিষ খাবার গ্রহণ করা উচিত হবে না, না হলে বাবা মহাদেব রুষ্ট হবেন। বন্ধুরা, এবার জেনে নেব একেবারেই শেষ নম্বর অর্থাৎ 5 নম্বর। এই দিন কোনো বা কারোর মতে কারোর সঙ্গে প্রতারণা করা যাবে না। যেমন মিথ্যা কথা বলা বিরত থাকতে হবে, কারোর সমালোচনাও করা চলবে না। এই দিন কিন্তু চেষ্টা করবেন সবাই সঙ্গে মিলেমিশে ভালোভাবে থাকার। কারোর প্রতি হয়তো আপনারা হিংসা করছেন, কারোর দেখে নানান কথা অন্য কাউকে বলছেন, তাকে ছোট বড় কথা বলছেন, এগুলি থেকে দূরে থাকবেন। এগুলি করা কিন্তু একেবারেই উচিত হবে না। এটা কিন্তু যদি করেন দেবাদিদেব মহাদেব আপনাদের উপরে অনেক রুষ্ট হবে। তাই একেবারেই উপবাস রেখে বা না রেখে আপনারা কারোর সঙ্গে প্রতারণা করবেন না। এছাড়াও বন্ধুরা, এদিন একটি কাজ করতে পারেন, এই কাজের ফলে ভালো ফল পাবেন। এই দিন দান করা অত্যন্তই ভালো। যা পারবেন আপনারা যেমন সামর্থ্য তেমন অবশ্যই দান করবেন। যদি সামর্থ্য থাকে তবেই করবেন, যদি সামর্থ্য না থাকে সেক্ষেত্রে আর করার দরকার নেই, শুধুমাত্র বাবা মহাদেবকে পূজা করবেন।
এছাড়াও যদি সামর্থ্য থাকে কিছু ফল, অন্ন বা চাল বা টাকা যা পারবেন তেমন অবশ্যই দান করবেন। কিছু অসহায় মানুষ বা কিছু ব্রাহ্মণ বা কিছু দরিদ্র শিশুকে অবশ্যই দিতে পারেন। বন্ধুরা, আশা করি আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।